তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো এই যে কালী পুজোতে আমরা খিচুড়ি খেতে গেছি, এটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তো সেই জন্য একটা ছোট্ট ভিডিও করেছি। তো দেখো বরের বন্ধুর বাড়িতে নেমন্তন্ন ছিল কালী পুজো, তো সেখানে আমরা চলে এসেছি। আর এসে দেখি পুজো শেষ হয়ে গেছে, মানে আমরা এতটাই দেরি করে গেছি, তো বুঝতেই পারছো। বর দোকান থেকে এসেছে চেঞ্জ ফেঞ্জ করে, তারপর যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো গিয়ে দেখি পুজো হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরঘরটা তোমাদের দেখিয়ে দিলাম কি সুন্দর করে সাজিয়েছে, আর এই ছোট্ট ঠাকুরটা কি সুন্দর লাগছে বলো। তারপরে দেখো আমরা খানিকক্ষণ বসে চলে এসেছি খিচুড়ি খেতে। আর এখানে গরম গরম খিচুড়ি, তার সাথে লাবড়া, তার সাথে আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি সবই ছিল। কিন্তু যেহেতু আমি মিষ্টি খাই না, তো সেইগুলোর জন্য আর কষ্ট করে ফোনটা খুলে ভিডিওটা করিনি, তো তোমাদেরকে মুখে বলে দিলাম। আর এখানে খিচুড়িটা দারুণ টেস্ট ছিল। আর হ্যাঁ, যেই বাচ্চাটা জন্মদিনে তোমাদের ভিডিও শেয়ার করেছিলাম, ওদেরই বাড়িতে কালী পুজো ছিল, তো অনেকটা ভালো খাই লাবড়া বলে এতটা দিয়ে গেছে। তো যাই হোক, লাবড়া খেয়ে খিচুড়ি খেয়ে তারপরে শ্বশুরের জন্য একটু প্রসাদ দিয়ে দিয়েছে, তো সেটা নিয়ে তিনজন মিলে বাড়িতে চলে আসলাম ঠান্ডার মধ্যে। তো এই ছোট্ট জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ভালো লাগছে তাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আরও ভিডিও দেখতে হয় তাহলে আমার চ্যানেলটির উপর নজর রেখো। টাটা।